Welcome to day 13 of 21 days personality development challenge, and today is mindfulness day. Mindful মানে কি? Mindful means paying close attention to or being especially conscious of something. If you are aware of the fact that your friend is upset, you are mindful of her feelings. এখানে লাস্টের লাইনটা একটা এক্সাম্পল। সো আমি যদি একদম সহজ বাংলায় বোঝানোর চেষ্টা করি, আপনি যা দেখতেছেন বা আপনি যা করতেছেন তার প্রতি সচেতন থাকা এবং খুব ক্লোজলি অ্যাটেনশন দেওয়া হচ্ছে মাইন্ডফুলনেস। আপনারা যারা সিভি বানিয়েছেন, আপনারা অনেকেই হয়তো সিভিতে স্কিলসের জায়গায় একটা টার্ম ইউজ করতেন, যেটা হচ্ছে attention to details. Attention to details মানে প্রত্যেকটা অ্যাক্টিভিটিস এবং প্রত্যেকটা জিনিস যে আপনি দেখেন তার প্রত্যেকটা ডিটেলস আপনি অত্যন্ত অ্যাটেনশনের সাথে দেখেন। আর এই স্কিলটা আসলে ডেভেলপ হয় মাইন্ডফুলনেস প্র্যাকটিসের মাধ্যমে। আমি কয়েকটা উদাহরণ দেই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন ধরেন আপনি খাবার খাচ্ছেন। সো আপনি খাবার খাওয়ার ক্ষেত্রে কিভাবে আপনার মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন? ফার্স্ট অফ অল, আমরা যখন খাবার খাই অনেকে আমরা খুব দ্রুত খুব ফাস্ট খাওয়ার চেষ্টা করি, which is not good for our health. মাঝে মধ্যে এরকমও হয় যে আমাদের রেসপিরেটরি ট্র্যাকে খাবার বা ফুড পার্টিকেল আটকে যায় এবং অনেক অসুবিধা পোহাতে হয়। সো আলটিমেটলি আপনি খাবারের প্রতি কীভাবে মাইন্ডফুল থাকতে পারবেন? ফার্স্ট অফ অল আপনি খুব ধীরে ধীরে খাবেন, অনেক লম্বা সময় চিবিয়ে খাবার খাবেন। খাবার খাওয়ার সময় আপনি মোবাইল ফোন বা অন্যান্য গ্যাজেটের দিকে ফোকাস করবেন না, একমাত্র ফোকাস থাকবে আপনার খাবারের প্রতি। এবং খাবার খাওয়ার পর আপনি যেখানে খাবারটা খেয়েছেন ওই জায়গাটা পরিষ্কার করে রাখবেন, আপনার প্লেট আপনি ধুয়ে রাখবেন। This is what mindfulness is. আমি যদি আরও কিছু উদাহরণ দিই, আপনি সাপোজ ড্রাইভিং করতেছেন। সো ড্রাইভিং করার সময় আমরা অনেক সময় দেখে থাকি অনেক ইয়ং ছেলেমেয়েরা অনেক ফাস্ট ড্রাইভিং করে, হয়তো শো অফ করার জন্য বা অন্য কোনো কারণে অনেক ফাস্ট ড্রাইভিং করে, আর এর কারণে অনেক সময় তারা অ্যাক্সিডেন্টের শিকার হয়। সো আপনি যদি মাইন্ডফুল ড্রাইভিং করতে চান, আপনি প্রত্যেকটা ডিটেলস অ্যাটেনশনের সাথে দেখবেন, আপনি ধীরে ধীরে চালাবেন বা প্রপার একটা স্পিড লিমিট মেনটেন করবেন যাতে করে কারো ক্ষতি না হয় এবং নিজের কোনো ক্ষতি না হয়। That's what mindful driving. আরেকটা এক্সাম্পল দেখতে পারেন মাইন্ডফুল স্পিকিংয়ের ক্ষেত্রে। আমাদের এরকম অনেক ফ্রেন্ড থাকে যারা যে কোনো কিছু ঠাস করে বলে ফেলে, তারা কোনো কিছু চিন্তাও করে না, বলে ফেলে। তারপর দেখা যায় যে অন্য আরেকটা ফ্রেন্ড হয়তো কষ্ট পেয়ে গেছে এবং ওই ফ্রেন্ডটা পরবর্তীতে তার ভুল বুঝতে পারে যে আসলে ওইটা আমার বলা উচিত হয়নি। সো মাইন্ডফুল স্পিকিংয়ের ক্ষেত্রে আপনি প্রত্যেকটা সেন্টেন্স বলার আগে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে অ্যাটলিস্ট 10 সেকেন্ড বা 15 সেকেন্ড চিন্তা করার চেষ্টা করবেন যে আমি যদি এই সেন্টেন্সটা বলি তবে কার কী ধরনের ক্ষতি হতে পারে, কার গিবত গাওয়া হবে, কাকে জাজ করা হবে, কেউ কষ্ট পাবে কিনা, এই সব কিছু আপনি চিন্তা করে তারপর আপনি আপনার কথা বলার চেষ্টা করবেন। এতে প্রত্যেকে আপনাকে পছন্দ করবে, একই সাথে আপনার নিজের মাইন্ডের প্রতি আপনার একটা কন্ট্রোল থাকবে, আপনার নিজের কথা বলার প্রতি একটা কন্ট্রোল থাকবে। বেসিক্যালি এই বিষয়গুলোই কিন্তু অন্যদের কাছে আপনার পার্সোনালিটিটা শো করবে। আমি এখানে তিনটা উদাহরণ দিচ্ছি, তাছাড়া আপনি যে কাজগুলোই করবেন, হয়তো আপনি গার্ডেনিং করতেছেন, হয়তো আপনি রান্না করতেছেন, হয়তো আপনি এক্সারসাইজ করতেছেন, আরও যত অ্যাক্টিভিটিস আছে প্রত্যেকটা অ্যাক্টিভিটিসেই কিন্তু আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন, আপনি অ্যাওয়ারনেস প্র্যাকটিস করতে পারেন, আপনি অ্যাটেনশন টু ডিটেলস প্র্যাকটিস করতে পারেন। আর এই প্রত্যেকটা বিষয় কিন্তু Kind of similar. আমি আশাবাদী এখন পর্যন্ত আপনি মাইন্ডফুলনেসের প্রপার মিনিংটা বুঝে গেছেন এবং আপনি যে কাজই করেন না কেন ওই কাজের ক্ষেত্রে কিভাবে আপনি মাইন্ডফুল থাকতে পারবেন তা নিজে থেকেই খুঁজে বের করে নিতে পারবেন। সো আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনি আগামীকালকে যতগুলো অ্যাক্টিভিটিস করবেন, একদম সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা কাজে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করার চেষ্টা করবেন। কিছু কিছু কাজে হয়তো আপনার দ্বারা পসিবল হবে না, লাইক একদিনে তো আপনি আসলে এটা সম্পূর্ণ চেঞ্জ করে ফেলতে পারবেন না, বাট আপনি প্রত্যেকটা কাজে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর যেসব কাজে ছুটে যাবে ওইগুলো এর পরের দিন থেকে শুধরে নেওয়ার চেষ্টা করবেন বা পরের বার থেকে শুধরে নেওয়ার চেষ্টা করবেন। আর কোন কোন অ্যাক্টিভিটিসগুলোতে আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পেরেছিলেন তা আপনার ডায়েরিতে সুন্দর করে লিখে ফেলবেন। একই সাথে আপনি কোন কোন কাজগুলোতে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেননি তাও ডায়েরিতে লিখে ফেলবেন, যাতে করে আপনার মনে থাকে পরবর্তী সময়ে আপনি যখন ওই অ্যাক্টিভিটিসগুলো করবেন যাতে করে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন। তারপর আপনি ওই পেজটার একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। একই সাথে আপনি চাইলে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে স্টোরিতে অ্যাড করতে পারেন আমাকে ট্যাগ করে। Be a mindful person, be a great person. দেখা হবে আগামীকাল।